ঘূর্ণিঝড় রেমালে এ পর্যন্ত নিহত দশ, ক্ষতিগ্রস্ত সাঁইত্রিশ লাখ আটান্ন হাজার মানুষ। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গত রবিবার থেকেই দেশে বিভিন্ন জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টিপাত হয়েছে। সেই সঙ্গে হয়েছে তীব্র ঝোড়ো হাওয়া। উপকূলে জলোচ্ছ্বাস ও জোয়ারের পানিতে নিম্নাঞ্চলগুলো তলিয়ে গেছে। ঝড়ে ভেঙে পড়েছে ঘরবাড়ি ও গাছপালা। বেশ কয়েকটি জেলা বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে বলে খবর পাওয়া গেছে। গত রবিবার ছাব্বিশ মে সন্ধ্যা থেকে সোমবার সাতাশ মে সন্ধ্যা পর্যন্ত বরিশাল, ভোলা, সাতক্ষীরা, পটুয়াখালী, চট্টগ্রাম ও খুলনা জেলায় মোট দশ জনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। ভোলা জেলায় সোমবার ভোররাতের দিকে নারী শিশুসহ তিনজনের ঘর চাপায় মৃত্যু হয়েছে। নিহতরা হলেন লালমোহন, দৌলতখান ও বোরহানউদ্দিন উপজেলার বাসিন্দা। জেলা প্রশাসক কার্যালয়ের কন্ট্রোল রুমের দায়িত্বে থাকা জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা দেলোয়ার হোসেন বলেন, গতরাতে লালমোহন উপজেলার চর উমেদ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে তীব্র বাতাসে ঘর চাপায় মনেজা খাতুন মারা যান। এছাড়া একই সময় দৌলতখান পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে ঘরের উপর গাছ চাপায় চার বছর বয়সী মাইশা নামের এক শিশুর মৃত্যু হয়। বোরহানউদ্দিন উপজেলার সাচরা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের বাগানবাড়ি গ্রামের জাহাঙ্গীর এর মৃত্যু হয়। ঘরের উপর গাছ চাপা পড়ে তিনি মারা যান। নিহত প্রত্যেক পরিবারকে সরকারিভাবে পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে। পটুয়াখালী জেলায় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পাঙ্গাসা ইউনিয়নে সোমবার সকাল আটটার দিকে দুইজন গাছ চাপায় নিহত হয়েছেন। নিহতরা হলেন জয়নাল হাওলাদার ও করিম। চট্টগ্রামে সকাল সাড়ে আটটার দিকে নগরীর বায়েজিদের চন্দ্রনগর কলাবাগানে নির্মাণাধীন ভবনের পাশ দিয়ে হেঁটে যাবার সময় দেয়াল ধসে পড়ায় সাইফুল ইসলাম হৃদয় নামে এক যুবক প্রাণ হারিয়েছেন। সাতক্ষীরায় রবিবার রাত আটটার দিকে নাপিতখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশ্রয়কেন্দ্রে যাওয়ার সময় হোঁচট খেয়ে পড়ে হৃদরোগে আক্রান্ত হয়ে শওকত আলী মোড়ল নামের বাহাত্তর বছর বয়সী এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। খুলনায় রবিবার রাতে আশ্রয়কেন্দ্রে অবস্থান নেওয়ার পর সোমবার সকালে বটিয়াঘাটায় বাসায় ফিরে যাবার সময় গাছ চাপায় মৃত্যু হয় লালচাঁদ মোড়লের, বয়স ছত্রিশ। বরিশাল নগরীর রূপাতলী বাসস্ট্যান্ড এলাকায় বহুতল ভবনের ছাদের দেয়ালের অংশ পাশের টিনশেড খাবার হোটেলের উপর ধসে পড়ে। এতে নিহত হয় হোটেল মালিক লোকমান হোসেন ও কর্মচারী মোকসেদুর রহমান। সোমবার সাতাশ মে ভোররাত সাড়ে চারটার দিকে নগরীর রূপাতলী বাসস্ট্যান্ড এলাকায় লিলি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। এদিকে সোমবার সাতাশ মে সচিবালয়ে ঘূর্ণিঝড় পরবর্তী সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহিবুর রহমান জানান, রেমালের ধাক্কায় সাঁইত্রিশ লাখ আটান্ন হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়া বিধ্বস্ত হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি। সঙ্গে আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে এক লাখ চোদ্দ হাজার নয়শো ঘরবাড়ি। প্রতিমন্ত্রী বলেন, ইতিমধ্যে ক্ষতিগ্রস্তদের সহযোগিতার জন্য ছয় কোটি পঁচাশি লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে পনেরোটি জেলায় জিআর হিসেবে তিন কোটি পঁচাশি লাখ নগদ টাকা, পাঁচ হাজার পাঁচশো মেট্রিক টন চাল ও পাঁচ হাজার প্যাকেট শুকনো খাবার দেওয়া হয়েছে। এছাড়া শিশু খাদ্য কেনার জন্য এক কোটি পঞ্চাশ লাখ টাকা সহযোগিতা করা হয়েছে। এসব সহযোগিতা ক্ষতিগ্রস্তদের মোবাইল অ্যাকাউন্টে সরাসরি চলে যাবে।